নমস্কার বন্ধুরা, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ ইউনিক একটি রসগোল্লার রেসিপি। আজকে বানাবো আম রসগোল্লা। এর টেস্ট হবে সামান্য টক আর মিষ্টি। রসগোল্লার এই টক মিষ্টি স্বাদটা সত্যি অসাধারণ লাগে খেতে, আর এর মধ্যে আমের যে ফ্লেভারটা থাকে সেটা সত্যি অপূর্ব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন আজকের রেসিপিটিকে শুরু করা যাক। রসগোল্লা বানানোর জন্য প্রথমে এখানে ছানা তৈরি করে নেব। একটি পাত্রের মধ্যে দু লিটার দুধ নিয়ে নিয়েছি। পাত্রতে ডাইরেক্ট দুধের বদলে প্রথমে একটু জল দিয়ে দেবেন। জলটা যখন ফুটে উঠবে তখন সেই জলের মধ্যে দুধ দেবেন। দুধটা জাল দিতে বসিয়ে এবারে একটা কাপের মধ্যে হাফ কাপ ভিনিগার আর হাফ কাপ জল নিয়ে মিশিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করা যাবে না কিন্তু। দুধটা একবার উতলে উঠলেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং এরপরে অল্প অল্প করে ভিনিগার আর জলের মিশ্রণটাকে এর মধ্যে দিতে থাকবো এবং কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। কিছুক্ষণের মধ্যেই ছানাটা একদম কেটে যাবে। ছানা কেটে যাওয়ার পরও কিন্তু এটাকে আর ফোটানোর প্রয়োজন নেই, তাহলেই ছানাটা শক্ত হয়ে যাবে। আর এইভাবে ছানা বানিয়ে দেখবেন ছানা হয় ভীষণ সফট। এবারে ছানাটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে ছানাটা খুব ভালো মতো সেট হয়ে যায়। একটি ছাঁকনির মধ্যে সাদা একটি সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব। ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য চেপে রেখে দেব। এই সময় ছানাটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের গন্ধ আর এক্সট্রা টক ভাবটা এর মধ্যে থেকে একদম চলে যায়। ছানার মধ্যে থেকে সম্পূর্ণরূপে জলটা বের করার জন্য একটা খুব সহজ ট্রিক্স আপনাদেরকে বলে রাখি। এখানে আমি দু লিটার দুধ থেকে ছানা তৈরি করেছি, তাই ছানার মধ্যে থেকে ঠিকঠাক মতো জল বের করার জন্য ছানাটার ওপরে দু লিটারেরই একটা পাত্র বসিয়ে রেখে দেব। এর ফলে ছানা থেকে জলটাও সম্পূর্ণরূপে বেরিয়ে যাবে, আবার ছানাটা শক্তও হবে না। এইভাবে ভার বসিয়ে এটাকে মিনিমাম এক ঘন্টা রেখে দিলেই কিন্তু যথেষ্ট। ঘন্টাখানেক পরে ছানাটাকে অন্য আরেকটি পাত্রের মধ্যে ঢেলে নেব। রসগোল্লা বানানোর সময় ছানাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হয়, যাতে ছানার মধ্যে কোনো দলা বা লাম্পস না থাকে।
হাতের চেটো দিয়ে ভালো মতো ডলে ডলে ছানাটাকে মাখতে হবে। এতে ছানাটা খুব তাড়াতাড়ি একদম মোলায়েম হয়ে যাবে এবং ছানার মধ্যে থেকে কিন্তু ঘি বেরিয়ে আসবে। ছানাটাকে এই ঘি বেরিয়ে আসা অবধি এইভাবে ডলে ডলে মাখতে হবে। এটাকে খুব বেশি মাখলেও কিন্তু আবার ভালো হবে না। যেহেতু এখানে আম রসগোল্লা বানাবো, তাই ছানাটা ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ সবুজ রঙের ফুড কালার দিয়েছি। এর ফলে রসগোল্লার রঙটা হবে সুন্দর একটা হালকা সবুজ রঙের। এটা অবশ্য সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এখানে কালারটাকে স্কিপ করতে পারেন। তবে এখানে একটু গ্রিন কালার দিলে পরে রসগোল্লাটা দেখতেও ইউনিক লাগে। রসগোল্লার ছানাটাকে মাখার সময় অনেকেই এর মধ্যে সুজি দেয়। আমি সুজির বদলে এখানে দিচ্ছি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। যারা বাড়িতে রসগোল্লা বানানোর সময় রসগোল্লার মধ্যে সামান্য পরিমাণ সুজি ব্যবহার করেছো, তারা জানো সুজি দিলে অনেক সময় কিন্তু রসগোল্লার ভেতরে একটা ছোট্ট দলার বা লামসের মতো তৈরি হয়ে যায়। এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে রসগোল্লা করে দেখবে ভেতরটা পর্যন্ত নরম এবং মোলায়েম থাকে, আর ফোটানোর সময় রসগোল্লা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ছানাটা মাখতে মাখতেই এখানে একটা চিনির শিরা তৈরি করে নেব। যেহেতু আম রসগোল্লা বানাচ্ছি আর রসগোল্লার টেস্টটাকে একটু টক করতেই হবে, তাই প্রথমে এক লিটার জলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আমকে কেটে দিয়ে দিয়েছি। পনেরো থেকে বিশ মিনিট আমগুলোকে ঢেকে রেখে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এর ফলে আমের মধ্যে যত টক ভাবটা থাকবে সেটা সম্পূর্ণটা এই জলের মধ্যেই কিন্তু বেরিয়ে চলে আসবে। এই সময় দেখবেন আমটা সেদ্ধও হয়ে গেছে। এবার এই জল থেকে ধীরে ধীরে সবকটা আমকে তুলে রেখে দেব। এই আমটা কিন্তু ফেলবেন না, এই আমটা দিয়ে আমের চাটনি বানিয়ে নিতে পারেন, সেটাও দুর্দান্ত লাগবে খেতে। এবারে কড়াইয়ের মধ্যে যে জলটা থেকে গেল সেই জলের মধ্যে দিয়ে দেব আমি আড়াইশো গ্রাম চিনি। এখানে কিন্তু এক তার বা দু তারের চিনির শিরার কোনো প্রয়োজন নেই। চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর অবশ্যই এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিতে হবে, কারণ পনেরো মিনিট ধরে আমসহ জলটা ফোটার জন্য এখানে এক লিটার জলের তুলনায় অনেকটাই কমে গেছিল। এবার এই জলের মধ্যেই দিয়ে দেব আবারও সামান্য একটুখানি সবুজ রঙের ফুড কালার। এইভাবে রসগোল্লাটা বানিয়ে দেখবেন রসগোল্লার কালারটা সত্যি অসাধারণ এসেছে, আর কালারটা দেখতেও লাগবে অনেকটা কাঁচা আমের মতনই। জলটা ফুটতে দিয়ে এবার রসগোল্লার ছোট ছোট আকারের গোলা বানিয়ে নেব।
রসগোল্লার গোলাগুলো বানানো খুবই সহজ এবং যে কেউ বানিয়ে ফেলতে পারবে। শুধু দুটো ব্যাপার খেয়াল রাখতে হবে। প্রথমত, গোলাটা প্রথমেই অনেক বড় বানাবেন না, কারণ রসে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো ফুটে অনেকটাই বড় হয়ে যায়। আর দ্বিতীয়ত, রসগোল্লার এই গোলাগুলো বানানোর সময় এর গায়ে যেন কোনো ক্র্যাক বা ফাটা দাগ না থাকে, তাহলে কিন্তু এটা যত বড় হবে ফাটা দাগটাও ততটাই বড় হবে এবং এটা ফেটে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই শুধু একটা জিনিসই খেয়াল রাখতে হবে, যখন ছোট ছোট এই বলগুলো বানাবেন তখন যেন এর গাটা একদম মসৃণ হয়, একটুও ফাটা না থাকে। জলটা ফুটে উঠলে এবার ঢাকনাটা সরিয়ে নেব। এখানে প্রথমেই দিয়ে দেব ফাটিয়ে নেওয়া দুটো এলাচ। এতে রসগোল্লার মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসবে। অনেক বেশি এলাচ দেবেন না, তাহলে কিন্তু গন্ধটা উগ্র হয়ে যাবে। জলটা যখন খুব ভালোভাবে ফুটবে তখন এর মধ্যে একে একে রসগোল্লাগুলো দিয়ে দেব। সবগুলো রসগোল্লা একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে এই জলের টেম্পারেচারটা হঠাৎ করে ডাউন হয়ে যাবে, সেক্ষেত্রেও ভালো হবে না। তাই একটা একটা করে রসগোল্লা দেবেন এবং একটার থেকে আর একটা রসগোল্লা দেওয়ার সময়ে একটু দূর থেকে দেবেন। শুধু খেয়াল রাখতে হবে সবগুলো রসগোল্লা দিয়ে দেওয়ার পরেও যেন কড়াইয়ে কিছুটা জায়গা থাকে, কারণ রসগোল্লা যত ফুলবে তত কিন্তু এটা কড়াইয়ের ওপরটা ভরিয়ে ফেলবে। পাঁচ মিনিট ভালোভাবে ফোটার পরেই দেখবেন রসগোল্লাগুলোর সাইজ অলরেডি বাড়তে শুরু করেছে। মাঝে মাঝে এটাকে ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে। তবে নাড়াচাড়াও কিন্তু খুব হালকা হাতে করতে হবে, না হলে ভেঙে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু ফুলে প্রায় ডবল হয়ে গেছে এবং কড়াইয়ের মধ্যে আর জায়গাই নেই। এটা যদি খুব বেশি এরকম ফুলে ওঠে বা কড়াইয়ের ওপরের গায়ে যদি একটুও জায়গা না থাকে, তাহলে কিন্তু কিছুটা রসগোল্লাকে অন্য আরেকটি পাত্রে স্থানান্তরিত করতে হবে, নাহলে রসগোল্লাগুলোর চেহারা বড় হবে না। এখানে আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, রসগোল্লা কিন্তু তৈরি হতে বেশ খানিকটা সময় লাগে। আপনার যদি রসগোল্লা ফোটানোর সময় কখনো মনে হয় যে এর রসটা অনেকটাই কমে গেছে, তাহলে এই রসগোল্লার রসের মধ্যেই সামান্য পরিমাণ করে গরম জল দিতে থাকবেন। দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো ফুলে অলরেডি ডবল সাইজের হয়ে গেছে। ওখানে আর উপরে জায়গা হচ্ছিল না দেখে আমি অর্ধেকটা রসগোল্লা কিন্তু সরিয়ে দিয়েছি এবং অন্য আরেকটি পাত্রে ওগুলোকে তৈরি হতে দিয়ে দিয়েছি। এবারে আবার ঢেকে এই রসগোল্লাগুলোকে আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এর সাইজ কিন্তু আগের তুলনায় আরও অনেকটাই বড় হয়ে গেছে। আবারও এগুলোকে ঢেকে ফুটিয়ে নেব। আর দেখুন, এই রসগোল্লাগুলো এতটাই বড় হয়ে গেছে যে আবারও কড়াইয়ের ওপরের গোটাটাকেই ঢেকে ফেলেছে। শুধু মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে রসগোল্লাগুলোকে হালকা হাতে ভালো করে এইভাবে নেড়ে নিতে হবে, যাতে সবকটা রসগোল্লা ফুলে ওঠার জায়গা পায়।
আর আপনারা দেখতেই পাচ্ছেন রসগোল্লাগুলো ঠিক কতটা বড় হয়ে গেছে। রসগোল্লাটা তৈরি হতে আমার সময় লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। প্রথম পনেরো মিনিট এটাকে হাই ফ্লেমে ফুটিয়েছি এবং তারপর থেকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়েছি। আর দেখুন রসগোল্লাগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢেকে রেখে দেব। আজকের এই ইউনিক ধরনের রসগোল্লার রেসিপিটি কিন্তু কমপ্লিট। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি অসাধারণ লাগছে দেখতে। বাড়িতে বানানো রসগোল্লার টেস্ট যে এত সুন্দর হতে পারে সেটা জানার জন্য অবশ্যই এই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন। আর আপনারাই দেখুন এটা কতটা নরম আর তুলতুলে হয়েছে, আর ভেতর পর্যন্ত রস ঢুকেছে। এবারে এই রসগোল্লাগুলোকে সার্ভ করার সময় আপনারা আরও কিছু কাঁচা আম দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই ইউনিক ধরনের রসগোল্লার রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে রেসিপিটিকে বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে শেয়ারও করে নেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে একবার হলেও ট্রাই করে দেখুন।